আরেকটা কথা, আমরা আশা করি 200 থেকে 250 বছর বাঁচব ইনশাআল্লাহ তাআলা। আশা আছে না নাই? কারা আশা করে? আল্লাহু আকবার। অনেকে ডরাইছে, হাত নামান। যদি দীর্ঘদিন বাঁচতে চান, বাঁচবেন কদিন কে জানে? ওই যে সূরা লুকমান শেষের দিকে পড়ে দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কে জানেন? আমরা জানি না, তবে আশা করি আল্লাহ এই এই পন্থা অবলম্বন করলে তার উসিলা করে আমাদেরকে দীর্ঘ হায়াত তুমি দিয়ে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেহের মধ্যে একটা ইয়ের নাম আছে, সেটা হলো কোলাজিন। এই কোলাজিনটাকে ঠিক রাখার জন্য হলো মধু এবং আদা খাওয়ার দরকার। মধু এবং আদা, মধু এবং আদা। আল্লাহ পাক বলছেন যদি খাইতাম তো মধু খাইতাম। আল্লাহ কইছেন নিজে যদি খাইতাম তাহলে পরে উস্তা ভর্তা খাইতাম, এটা কইছি নি? আল্লাহ বলছে যে যদি খাইতাম, আমি খাই না, যদি খাইতাম মধু খাইতাম, যদি খাইতাম দুধ খাইতাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মধু আর দুধের মধ্যে কিছু কারসাজি আছে। সূরা নহল আল্লাহ পাক নাযিল করছেন, আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। তাহলে পরে মধু খান, দুধ খান, কোরআন শরীফ তেলাওয়াত করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফ তেলাওয়াত করেন, দুধ খান। দুধ খাওয়া বাদ দিছি, দুধ খাই পারে না, পেট বিষ করে, আছে না এরকম? কারণ কি? দুধ খান পেট বিষ করবো কে? কি কারণ? কারণ আমার কাছে কন না একটু, আমি শুই না যাই। মার পেটের থেকে জন্মগ্রহণ পরে 2 বছর মার বুকের দুধ খাইছেন না? তখন পেট বিষ করে না? তখন করে কে? কারণ কি? দুধ খাওয়ার সিস্টেম জানেন না, অথবা দুধে ভেজাল। সিস্টেম জানেন না অথবা দুধে ভেজাল, দুইটা যে কোনো একটা। এই দুধ খাবেন হলো শরীরের রক্তের যতটুকু তাপ, এটা তো অনেকেই জানি না আমরা। হালকা যে টেম্পারেচার, শরীর রক্তের টেম্পারেচারে দুধ খাইতে হবে এবং দুধের মধ্যে অল্প কিছু মিষ্টি মিশাইতে হবে, সেটা হলো চিনি নাকি? না না না, মধু না। মধু মিশাইলে পরে, দুধ মধু মিশাইলে কৃমি হয়। এই দুধের মধ্যে মিশাবেন একটু আখের গুড়, অথবা সৈনিকের লাল চিনি আছে যে সৈনিকরা খায়, মিলিটারির লাল চিনি খায়, ওই একটু চিনি মিশিয়ে হালকা উষুম উষুম গরম দুধ খাবেন। ঘন দুধ খাবেন না। ঘন দুধের মধ্যে হলো কোলেস্টেরল, পাতলা দুধে ক্যালসিয়াম। সুবহানাল্লাহ। কেমনে খাবেন তাও আমরা জানি না। চুইসা চুইসা খাইবেন। বাচ্চা পোলার মায়ের বুকের দুধ চুইসা খায়, আপনি দুধের কাপ নিয়ে ডক ডক করে গিলা খান, এর লেগে তো পেট বিষ করে আপনার।
এর লিগে তো কেস তো ধরা পড়ছে। 1 কেজি করে দুধ খাবেন, পেট বিষ করবে না। রাত্রিতে নাক্সবম 30 হোমিও ওষুধ খাবেন। সুবহানাল্লাহ। দুধ খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন, তেলেই তো হজম হয়ে যাবে। যা কইলাম এটা তো মেলে মানুষে জানতো না একদিন। কথা ঠিক কিরকম? তাহলে দুধ খান, মধু খান, আদার রস খান, এই ভাত খাওয়া বাদ দেন, মুসুর ডাল খাওয়া বাদ দেন, ডালটা ভাত খায়েন না, ডিম খায়েন না, আর যা পারেন তা খান। দুপুরে খাই রেস্ট নেন, বিকালে হাঁটবেন, রাত্রিতে তাড়াতাড়ি খাবেন, রাত 8টা 9টার মধ্যেই খাওয়া সারা করবেন, অল্প খাবেন, খাওয়ার 2 ঘন্টা পরে শুইবেন বা 1 ঘন্টা পরে শুইবেন, হাঁটা চলাফেরা করবেন। একটা রুটি, অল্প একটু সবজি, এটাই একটা মানুষের জন্য রাত্রে খাবার যথেষ্ট। আর এক চামচ মধু খাবেন। আর সকালবেলা আদার রস খাবেন, আদার রস খাবেন, 1 চামচ আদার রস, 1 চামচ পানি, 10 ফোঁটা মধু, একটা কাগজি লেবু মিশিয়ে সকালে খাওয়ার পর খাবেন। 7 দিন দেখবেন শরীর টনটন হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। কয় কান শেষ, চোখ শেষ, কান শেষ হবে না কেন? রাত্রে বেশি বেশি খান, কান নষ্ট হয়ে যাবে। খায় সেরে শোন, কান নষ্ট হবে, চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে, দাড়ি চুল পেকে যাবে, এত কিছু হবে আপনার। এটা এগুলো করেন না। কম খাইবেন বেশি বাঁচবেন, বেশি খাইবেন কম বাঁচবেন। কোনটা নিবেন এলা? আল মুমিনু ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবাতি আমাইন। হাদিস শরীফ কিতাব আল আতিমা, মিশকাত শরীফ খুলে দেখেন। বেশি বেশি খাইলে সর্বনাশ, কম কম খাবেন মুমিন ব্যক্তির চিহ্ন। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফ পাইছি, তোমরা কম খাইও রাত্রিতে, তোমাদের ঘুম কম হবে, তোমরা ইবাদত করতে পারবা। পেট ভরে খাইয়া এই নাক ডেকে ঘুম পাড়ের কোন খবর নাই। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। মুসলিম শরীফ আপনারা খুলে দেখেন, আল্লাহ পাক রাতের এক তৃতীয়াংশে গভীর রজনীতে আল্লাহ পাক জমিনে পা নামান, নামিয়া বলেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহু, আসো কি কেউ তার জীবনের গুনাহ মাফ চাবে, গুনাহগুলি মাফ করে দেবো। আসো কি অভাবী অভাব মাফ করে দেবো। আসো কি কেউ রোগগ্রস্ত তার বিমার আযাব আমি মুক্ত করে দেবো। আসো কি মনের দুঃখ কষ্ট সব আমি আল্লাহ দূর করে দেব। আর শেষ রাত্রিতে ক্রন্দনকারী যারা আল্লাহ পাকের কাছে কান্নাকাটি পারে, আল্লাহ পাক বলেন, এ ফেরেশতা, আমার অমুক বান্দা কান্দে কেন? আমারে দেখছে নাকি? কয় দেখে নাই। তাহলে আমার জাহান্নাম দেখছে? তাও দেখে না। আমার বেহেশত দেখছে? তাও তো দেখে না। কয় তাহলে আমার ভয়, আমার ভালোবাসায় কান্দে। ফেরেশতারা যাও, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। মুসলিম শরীফ খুলে দেখেন আপনারা।
আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ওয়া বাইনিক। হে আল্লাহ, তোমার সাথে আমার সাথে অনেক দেনা পাওনা ছিল, কিন্তু তুমি যা কিছু আমার দায় দায়িত্ব কর্তব্য সব তুমি পালন করেছো, আমাকে খাওয়াইছো, আমাকে বিবি বাল বাচ্চা দিছো, সমস্ত কিছু দিছো তুমি, কিন্তু বিপরীতে হে আল্লাহ, আমি তো তোমাকে কিছুই দিতে পারি না। আমি অত দু একবার সুবহানাল্লাহ বলছি, দু একবার নামাজ পড়ছি, আমার জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। এইবার যদি তার হিসাবে ইয়াসির আল্লাহ পাক যদি দানের দেন, আল্লাহ পাক তার পর্দার আড়ালে বান্দাকে নিয়ে যাবেন, বলবেন, বান্দা এই এই কাজ কেন করছো? বান্দা বলে, আল্লাহ আমি কইরা ফেলেছি, আমারে তুমি মাফ করে দাও। আল্লাহ বলেন যে পর্দার আড়াল দিয়ে তুমি জান্নাতে চলে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই মহান মাবুদের ইবাদত বন্দিগির জন্য রাত্রিতে কম কম খাইতে হবে। রাজি আছো? আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। হাত নামান। আমার মনে হয় এইবার দেশের চালের দাম মনে হয় কমবো, তাও কমবো না, 3 দিন না খাটাইলেও কমবো না। বারবার যা বাড়ছে। আমার গাড়ি দিছি 1 লাখ টাকা গত বছর, এবার আরো 1 লাখ টাকা বেশি। বারবার যা বাড়ছে। বাংলাদেশে বাড়লে কোনো জিনিস কমে না, এটা মনে রেখে দিয়ে নিলে। দোয়া করেন আল্লাহ যেন সবকিছু স্থিতিতে আল্লাহ পাক যেন আইনা দেন। একমাত্র আল্লাহর অনুগত ছাড়া, কোরআনের অনুগত ছাড়া, রসুলের অনুগত ছাড়া, ইসলামিক জীবন ব্যবস্থা ছাড়া এই দেশের ভাগ্যের উন্নয়ন কোনো নেতা করতে পারবে না। এটা চ্যালেঞ্জ এটা।